আজকেও আপনারা দেখেছেন দিনের আলোতে একজনকে হত্যা করার চক্রান্ত করেছে। যে ছেলেটা প্রচুর পরিমাণে হক কথা বলতো, হাদি, যদিও মাঝে মাঝে জবান একটু খারাপ করত, সে নিজেও বলতো আমি তার জন্য জবান খারাপ করি যে খারাপ শোনার যোগ্যতা রাখে। তাহলে এই আল্লাহর বান্দাকে হত্যা করার চক্রান্ত করতেছে, ভাবছে একজনকে হত্যা করলে আরো অনেকজনের জবান বন্ধ হয়ে যাবে। কিন্তু আল্লাহর কসম, এ বাংলার বুকে সামনে যারা বসে আছেন আপনারা, আমি বলবো এই মুহূর্তে কেউ যদি কোরআনকে অবমাননা করে আপনারা বসে থাকবেন? জীবন দিলেও তো লড়বেন কি লড়বেন না বলেন তো? কোরআনের জন্য একবার কেন, 1 কোটি বার যদি জীবন দেওয়া লাগে, প্রত্যেকটা দেশের জনগণ যারা মুসলমানের রক্ত বহন করে সে 1 কোটি বার জীবন দিতে তৈয়ার হয়ে যাবে, ঠিক কিনা জোরে কন? ঠিক তেমনি ভাবে রাজনীতি বুঝছে, দুনিয়া বুঝছে, RSCS বুঝছে, জমি রেজিস্ট্রি কেমনে দিতে হয় বুঝছে, ব্যবসায় ভেজাল কেমনে করতে হয় বুঝছে, দিনের আলোতে কিভাবে একজনকে গুলি করে হত্যা করতে হয় বুঝতে পারে। কিন্তু আল্লাহর কোরআন যারা বুঝে না, ওদের মতো মিসকিন ফকির আর দুনিয়াতে কেউ হতে পারে না। মানুষ মনে করে যারা কোরআনের পক্ষে কথা বলে এদেরকে হয়তো একজনকে হত্যা করলে মনে হয় এই দুনিয়া শান্ত হয়ে যাবে, কিন্তু না, কোরআনওয়ালাদেরকে একের পর এক ফাঁসির কাষ্ঠে ঝুলালেও আল্লাহর কোরআন প্রেমিকরা কিয়ামত পর্যন্ত কোরআনের বাণী গোটা বিশ্বের বুকে ছড়িয়ে দেওয়ার জন্য প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ। আজকেও আপনারা দেখেছেন দিনের আলোতে একজনকে হত্যা করার চক্রান্ত করেছে। যে ছেলেটা প্রচুর পরিমাণে হক কথা বলতো, হাদি, যদিও মাঝে মাঝে জবান একটু খারাপ করত, সে নিজেও বলতো আমি তার জন্য জবান খারাপ করি যে খারাপ শোনার যোগ্যতা রাখে। তাহলে এই আল্লাহর বান্দাকে হত্যা করার চক্রান্ত করতেছে, ভাবছে একজনকে হত্যা করলে আরো অনেকজনের জবান বন্ধ হয়ে যাবে। কিন্তু আল্লাহর কসম, এ বাংলার বুকে সামনে যারা বসে আছেন আপনারা, আমি বলবো এই মুহূর্তে কেউ যদি কোরআনকে অবমাননা করে আপনারা বসে থাকবেন? জীবন দিলেও তো লড়বেন কি লড়বেন না বলেন তো? কোরআনের জন্য একবার কেন, 1 কোটি বার যদি জীবন দেওয়া লাগে, প্রত্যেকটা দেশের জনগণ যারা মুসলমানের রক্ত বহন করে সে 1 কোটি বার জীবন দিতে তৈয়ার হয়ে যাবে, ঠিক কিনা জোরে কন? এটাই কোরআনের মুজিজা। আল্লাহ পাক আমাদেরকে সিনার ভিতরে ঢুকিয়েছেন, তো এটা যতদিন পর্যন্ত আছে এটার মর্যাদা টিকায় রাখবো। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এটা ফরজ, এটাকে তোমরা শিক্ষা অর্জন করো। এই তাআল্লামুল ফারাইজ, যত ফরজ জ্ঞান আছে, অর্থাৎ যে সমস্ত ইবাদতগুলো ফরজ, এই ইবাদতের আমল জ্ঞান অর্জন করাও ফরজ। নামাজ ফরজ ইবাদত, নামাজ পড়তে গেলে কি কি জ্ঞান লাগে এটা অর্জন করাও ফরজ। তার মানে নামাজের জন্য কেরাত শর্ত, কেরাত সহি পড়তে গেলে মাদ্রাসায় আসতেই হবে। তার মানে কেরাত পড়াটাও ফরজ, শিক্ষা অর্জন করাটাও ফরজ। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে চারটা অপশন দিয়েছেন। এক নম্বর, তুমি হয়তো আলেম হও। দুই নম্বর, তুমি হয়তো আলেম বানাও। তিন নম্বর, তুমি হয়তো আলেমদের কথা শ্রবণ করো। চার নম্বর, হয়তো আলেমদেরকে মহব্বত করো। আলিমান আও মুতাআল্লিমান আও আও মুহিব্বান। এই চারটা অপশনের বাইরে কোনো অপশন নাই। 5 নম্বর অপশন হলো আলেম বিদ্বেষী হওয়া। আল্লাহর নবী বলেন যে আলেমকে সর্বশেষ স্টেপ যেটা মহব্বত, ওটাও যদি কেউ করে, মহব্বতের লোকের সাথে আল্লাহ পাক তাকে জান্নাত দিয়ে দিবে। আমরা আলেমদের সাথে জান্নাত যেতে চাই ইনশাআল্লাহ। আমরা আলেমদের সাথে জান্নাতে যেতে চাই ইনশাআল্লাহ। আমরা নবীদের সাথে জান্নাতে যেতে চাই ইনশাআল্লাহ। এই জন্য যাদের সন্তানেরা আলেম বানাইতে পারেন নাই, নিজেরাও আলেম হইতে পারেন নাই, আপনারা আপনাদের নাতিদেরকে বানান, পুতিদেরকে বানান, ভাতিজাকে বানান, অথবা কোনো মাদ্রাসায় কোনো এতিম ছেলে পড়ছে তাকে আলেম বানানোর জন্য সহযোগিতা করেন। যদি তাও না পারেন, কোনো দ্বীনি মজমায় আলেমদের কথা শোনার জন্য বসে যান। তাও যদি না পারেন, দূর থেকে আলেমদেরকে মহব্বত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী আসলেন, এসে ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে তো আবু বকরের মতো ইলম নাই, আমল নাই, ওমরের মতো আমল নাই। নবী, আমি তো জান্নাতে যেতে চাই, তো আমার কাছে কিচ্ছু নাই, কি করব? রাসূল বলেন, তাহলে তোমার কাছে আছেটা কি? সাহাবী ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে আপনি আপনার রবের মহব্বত আছে। নবী বললেন, ইন্নাকা মাআ মান আহবাবতা, যার সাথে যার মহব্বত, আল্লাহ তার সাথে তার কিয়ামত ঘটায় দিবে। অর্থাৎ তুমি যদি আমাকে মহব্বত করো তো আমি নবীর সাথে তোমার জান্নাত হবে। আমরা তো আলেম হইতে পারি নাই, কিন্তু আলেমদেরকে মহব্বত যদি করতে পারি, আশা করা যায় হক্কানি রব্বানি আলেমদের সাথে আল্লাহ পাক জান্নাত দিবে। আজকে আলহামদুলিল্লাহ এখানে অসংখ্য হাফেজ, অসংখ্য আলেম, অসংখ্য মুফতি সাহেবরা পাগড়ি নিবেন আল্লাহর রহমতে ফজল করমে। এরাই এখান থেকে গোটা বিশ্বের বুকে দ্বীনের এই ফেজা কায়েম করবে, এই দ্বীনের প্রচলন প্রচার প্রসার করবে। এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের, প্রত্যেকটা মানুষের জন্য গর্বের। আমরা যারা এখানে বসেছি আমাদের সকলের জন্য গর্বের যে এত বড় একটা প্রতিষ্ঠান থেকে সারা বাংলাদেশে যারা দ্বীনের কাজ করবে এরা আজকে এখানে পাগড়ি নিবে। এটা তো দুনিয়ার একটা নিজাম, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক জান্নাতেও এদেরকে, শুধু এদেরকে নয়, এদের মা বাবাদেরকে যে টুপি পরাবে, সূর্যের চাইতেও ওই টুপির আলোক সজ্জা আরো বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। মানুষ বুঝবে, মানুষ বুঝবে যে এই লোকের ছেলে হাফেজ আলেম ছিল। এই জন্য আমরা চারটা অপশনের যে কোনো একটা অপশন বেছে নিব। হয়তো আলেম হব, নয়তো মুআল্লিম হব, নয়তো মুস্তামিঈন হব, নয়তো মুহিব্বিন হব। খবরদার, 5 নম্বর আলেম বিদ্বেষী হওয়া যাবে। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুক, বলেন আমিন। এই জন্য রমজান আসতেছে সামনে, আপনাদেরকে একটা কথা বলে যাই, নির্বাচনও আসতেছে, হয়তো আপনারা নির্বাচনের প্রতি যে আগ্রহ, রমজান যে আসতেছে এই ব্যাপারে আগ্রহ আর নাই। অন্যান্য বার তো মোটামুটি রমজানের আগে মানুষ এবাদতের দিকে আস্তে ধীরে মনোযোগ হয়, এবার আল্লাহ যেন রমজান কোন দেশে পাঠায় দেয় আল্লাহ মাহবুব জানে, কারণ একদম রমজানের আগেই দিছে নির্বাচনটা, অর্থাৎ যত আকাম কুকাম আছে এই নির্বাচনকে কেন্দ্র করে মানুষ করবে। আল্লাহ মাহবুব যেন রমজানটা কেমন যায়। আল্লাহ আমাদেরকে এই সমস্ত ফিতনা থেকে হেফাজত করুক, বলেন আমিন। রমজান আসতেছে, এখন থেকেই তৈয়ার হওয়া, হয়তো আর 2 মাস আছে, ডিসেম্বর শেষ হয়ে গেলে প্রায় ফেব্রুয়ারি প্রায় কাছাকাছি 2 মাস আছে। আর আমরা এখন থেকে চেষ্টা করব এই মাদ্রাসায় আমরা যদি ওস্তাদদেরকে বলি যে আপনারা আমাদেরকে 20 জনের একটা গ্রুপ নিয়ে আসলাম, আমাদেরকে একটু কোরআন শিক্ষা দেন। মুরব্বী যারা আছেন, ব্যবসা বাণিজ্য যারা করেন, যারা স্কুলে পড়েন, কলেজে পড়েন, আপনারা আপনাদের সময় থেকে প্রত্যেক সপ্তাহে 3 দিন বের করেন। 3 দিন বের করার পর আধা ঘন্টা করে মাদ্রাসায় সময় দেন, কোরআনের পিছনে সময় দেন, অন্তত শিক্ষা অর্জন করার চেষ্টাও যদি করেন, আল্লাহ পাক ওই চেষ্টার উসিলা মাফ করতে পারে। শুধু তাই না, কোরআন আপনার জন্য সুপারিশকারী হয়ে যাবে, যেন আল্লাহ ও চেষ্টা করেছিল আমাকে পড়ার জন্য, শিখার জন্য চেষ্টা করেছিল, এই উসিলায় হয়তো আল্লাহ পাক মাফ করবে। দুনিয়ার হায়াত তো চলেই যাচ্ছে, ভূমিকম্প যেভাবে শুরু হয়েছে, চতুর্দিকে আযাব আর গজব যেভাবে আসতেছে, যেভাবে অত্যাচার অন্যায় বাড়তেছে, বলা যায় না হায়াত কখন শেষ হয়ে যায়। এই কারণে শেষ হওয়ার আগে অন্তত ফরজ যেই বিধানটা ছিল আপনার আমার উপরে, দ্বীনের এলেম অর্জন করা। আল্লাহ পাক আলেম বানাই হইতে বলেন নাই যে তোমরা হয়তো আলেম হয়ে যাও, না, দ্বীনের যতটুকু এলেম অর্জন করলে দ্বীনের পথে চলা সহজ, অতটুকু জ্ঞান অর্জন করা ফরজ। সবাই তো আলেম হইতে পারবে না, কিন্তু একটা ডাক্তার যদি তার ডাক্তারি হওয়ার আগে কোরআনের এলেম অর্জন করে, কোরআন শিখে, ডাক্তার হইলেও সে কসাইয়ের মতো মানুষকে জবাই করবে না। ইঞ্জিনিয়ার, সে যদি ইঞ্জিনিয়ার হওয়ার আগে কোরআনকে শিখে, কোরআন বুঝে, তাহলে রডের পরিবর্তে রোড ঘাটে বাঁশ দিবে না। একটা ব্যবসায়ী যদি কোরআন শিখে, তো সে ব্যবসা করতে যায় 2 নম্বরই করবে না, এলোপাথারি জিনিস মিশাবে না। এটাই কোরআনের বরকত। এই জন্য কোরআনওয়ালা যেখানে যায় ওই জায়গা দামি হয়। কোরআনওয়ালা ব্যবসায় গেলে ওই ব্যবসার ভিতরে 2 নম্বরই থাকে না। কোরআনওয়ালা সংসদে গেলে ওই সংসদ থেকে মদের আইন পাশ হবে না। এই জন্য আমরা চেষ্টা করব কোরআনের জ্ঞান অর্জন করা। এরপরে আপনার যেই শিক্ষা অর্জন করা দরকার ওইটা আপনি শিখেন, ওইটা আপনার হিসাব। আল্লাহ যেন আমাদেরকে সর্বহালতে কোরআন এবং হাদিসের এলেম অর্জন করার তৌফিক দান করে, বলেন আমিন।